একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে তিনটি জনপ্রিয় ধারাবাহিক। আগামী আঠাশে সেপ্টেম্বর এবং উনত্রিশে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হয়ে যাবে এই তিনটি ধারাবাহিকের। ইতিমধ্যেই ধারাবাহিক তিনটির লাস্ট এপিসোডের শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে। স্টার জলসা, জি বাংলা এবং সান বাংলায় একসাথে আসছে বেশ কয়েকটি নতুন ধারাবাহিক। প্রথমেই সান বাংলায় আসছে আগামী তিরিশে সেপ্টেম্বর থেকে নতুন ধারাবাহিক দেবীবরণ এবং কোনসে আলোর স্বপ্ন নিয়ে। এদিকে স্টার জলসায় আসছে নতুন ধারাবাহিক দুই শালিক এবং রাঙামতি তীরন্দাজ। এছাড়াও জি বাংলায় আসছে তিনটি জনপ্রিয় প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। এই নতুন ধারাবাহিকগুলোর জন্যই বন্ধ হয়ে যাচ্ছে এক সময়ের জনপ্রিয় এবং পুরনো তিনটি ধারাবাহিক। প্রথমেই বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক বধুয়া, যেটা কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। আগামী আঠাশে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে বধুয়া ধারাবাহিকের। গত বাইশে সেপ্টেম্বর শেষ এপিসোডের শুটিং হয়ে গিয়েছে। এছাড়াও উনত্রিশে সেপ্টেম্বর একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে সান বাংলার দুইটি জনপ্রিয় ধারাবাহিক কনস্টেবল মঞ্জু এবং দ্বিতীয় বসন্ত। তাহলে একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে এই তিনটি জনপ্রিয় ধারাবাহিক। আপনারা এই তিনটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটিকে বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।